আমি পথ ভোলা এক পথিক এসেছি, সন্ধ্যা বেলার চামেলি গো, সকাল বেলার মল্লিকা, আমায় চেনো কি? আমি পথ ভোলা এক পথিক এসেছি, আমি পথ ভোলা এক পথিক এসেছি।
একটা রবীন্দ্রসঙ্গীত আমরা কিছুটা শুনলাম। শুধু গান শুনলে হবে না, একটু আধটু গাওয়ার চেষ্টা করতে হবে। দেখা যাক, আমি একটু চেষ্টা করে দেখি গানটা গাইতে পারছি কিনা।
আমি পথ ভোলা এক পথিক এসেছি, আমি পথ ভোলা এক পথিক এসেছি, সন্ধ্যা বেলার চামেলি গো, সকাল বেলার মল্লিকা, আমায় চেনো কি? আমি পথ ভোলা এক পথিক এসেছি, আমি পথ ভোলা এক পথিক এসেছি।
এবার শুরু করছি আজকের ভিডিও। আজকের বিষয় ডান দিক থেকে ভাগ। দর্শকদের বিশেষ অনুরোধে এই ভিডিওটি বানাচ্ছি। কমেন্ট করে অনেকে জানিয়েছেন ভাগ তো আমরা বাঁ দিক থেকে করি, কিন্তু ডান দিক থেকে যদি করা সম্ভব হয় একটু পদ্ধতিটা জানাবেন। অবশ্যই তাদের জন্য নিয়ে এলাম ডান দিক থেকে ভাগ আমরা কিভাবে করব দেখাবো। লক্ষ্য রাখুন, একটি সংখ্যা নেওয়া যাক, 943। একে 6 দিয়ে ভাগ করব ডান দিক থেকে। এই সংখ্যাটা একটু ছোট নিলাম যাতে বুঝতে সুবিধা হয়। এখানে 3 অঙ্ক, 4 অঙ্ক, 5 অঙ্ক, 6 অঙ্ক যা খুশি নেওয়া যেতে পারে। এদিকেও পছন্দ মতো সংখ্যা নেওয়া যেতে পারে, তবে নিয়মটা কিন্তু সব ক্ষেত্রে একই, ডান দিক থেকে করার নিয়মটা। একক, দশক, শতক লিখলাম। যোগ, বিয়োগ, গুণ, ভাগ যাই করা হোক, স্থানীয় মান সম্পর্কে সঠিক ধারণা থাকতে হবে, থাকা অত্যন্ত প্রয়োজন।
ডান দিক থেকে ভাগ করব। যারা এই ডান দিক থেকে ভাগ করার পদ্ধতি জানেন তাদের জন্য এই ভিডিও নয়, যারা জানেন না, যাদের আগ্রহ আছে তারা ভিডিওটি দেখবেন। কয়েকজন ভিউয়ার কমেন্ট করেছেন যে ডান দিক থেকে ভাগ পদ্ধতিটা দেখালে ভালো হয়, সেই কারণে এই ভিডিওটা নিয়ে এলাম। ভাগটা অবশ্যই দেখাবো, পদ্ধতিটা খুবই সোজা, তবে ডান দিক থেকে করতে গেলে ভুলের সম্ভাবনা তীব্র, কারণ আমরা সেইভাবে অভ্যস্ত নই। আর একটু বক বক করব, একটু শুনুন। যদি ভিডিও ভালো না লাগে তাহলে অশ্লীল মন্তব্য করবেন না। কয়েকজন এর আগের আগের ভিডিওতে অশ্লীল মন্তব্য করেছিল, আমি কমেন্ট সেকশন অফ করে দিয়েছি সেই ভিডিওগুলোর জন্য, দেখতে খুব খারাপ লাগছিল। এর আগের আগের ভিডিওতে যে যোগ বিয়োগ বাঁ দিক থেকে দেখিয়েছিলাম, যোগ বিয়োগ তো আমরা ডান দিক থেকে করি, বাঁ দিক থেকে দেখিয়েছিলাম, ওনাদের নাকি পছন্দ হয়নি। আবার বলছি, যোগ বিয়োগ যেমন আমরা ডান দিক থেকে করি সেইভাবেই করব, কেবলমাত্র জানার আগ্রহ মাত্র, পদ্ধতিটা কি আছে, বাঁ দিক থেকে কিভাবে করা যায়, বাঁ দিক থেকে করা সম্ভব কি না। আর বলবো না। আর সাবস্ক্রাইব তো আপনারা করছেন, করেছেন, নিশ্চয়ই ভালো লেগেছে। শুরু করছি। ডান দিকে একটি সংখ্যা নেব 3, যেমন আমরা এদিক থেকে করলেও আগে এদিক থেকে করলেও একটি সংখ্যা নিই, যদি বড় হয় দুটি নিই। তো এদিক থেকে যখন আমরা ভাগ শুরু করি, শতকের মান যেটা গরিষ্ঠ, সেই গরিষ্ঠকে আগে আমরা ভাগ করি, গরিষ্ঠ সংখ্যাকে, এটা 900 আছে তাকে আগে ভাগ করব। কিন্তু ডান দিক থেকে যদি যাই, একককে আগে নেবো, একক 3 আছে, 6 দিয়ে ভাগ করতে পারছি না, তাহলে কি করব, দুটো সংখ্যা নেবো, 43, 43। এই 43-এর মধ্যে 6 কতবার যায়, 6 7 42, 6 থেকে ছোট হয়ে গেছে, ভাগ যাচ্ছে না, তখন আমরা 9কে নামিয়ে নিলাম। এবার একটি বিষয় আছে, এখানে একটি যোগ চিহ্ন দিতে হবে, অবশ্যই যোগ চিহ্ন দিতে হবে। এবার 901-এর মধ্যে 6 কতবার যায়, 901-এর মধ্যে 6 কতবার যায়, একটু চাপ হবে সংখ্যাগুলো যদি বড় হয়। তো এখানে দেখতে পাচ্ছি 150 হবে, 6 15 90, 900, 1, অবশিষ্ট 1। এবারে এই 7 আর 150 যোগ করে নিতে হবে। যদি এখানে প্লাস প্লাস করে অনেক সংখ্যা এসে যায়, এ যোগটা তো 157 হবে দেখে বোঝা যাচ্ছে, ভেতরে দশকও আসতে পারে, সেক্ষেত্রে একক দশক শতক লিখে নিয়ে 150 7 157 157 যোগটা করে নিতে হবে, এখানে একাধিক এরকম স্টেপ ওয়াইজ আসতে পারি, যোগ করে নিতে হবে। তাহলে দাঁড়ালো কি 157 ভাগফল আর 1 ভাগশেষ। এই হলো পদ্ধতি। যে কোনো সংখ্যা নিয়ে আরেকটি সংখ্যা আরেকটি এক্সাম্পল নিয়ে দেখা যাক কি হয়। 741 লিখলাম, 7 দিয়ে ভাগ করছি, একক দশক শতক। ডান দিকে চলে যাব, ডান দিকে 1 আছে, আমি ভাগ করতে পারছি না, যদি বড় থাকতো তো ভাগ করা যেত, তো 41 ধরতে হবে। তাহলে 41-এর মধ্যে 7 কতবার যাবে? 6 খাওয়ালে 42 হবে, তাহলে কত খাবে, কত লাগবে এখানে 5, 5 7 35 বিয়োগ 6 0 7, 706। এইবার আবার এখানে একটা যোগ চিহ্ন দিতে হবে। 7 706-এর মধ্যে কতবার যাবে, এখানে তো অনায়াসে পারবো আমরা, একটা সোজা সহজ সংখ্যা, 7 100 700, 6 অবশিষ্ট, 6 অবশিষ্ট। ভাগফল হয়েছে 5 যোগ 100, তাহলে 100 আর যোগ 5 যোগ করলে তো 105 হয়। ভাগফল 105 আর ভাগশেষ 6। দেখতে পারেন, যদি আগ্রহ থাকে তাহলে ডান দিক থেকে ভাগ করে দেখতে পারেন। তবে আবার বলছি, ডান দিক থেকে ভাগ করার দরকার নেই, ভুলের সম্ভাবনা তীব্র, কারণ আমরা অভ্যস্ত নই এই পদ্ধতির সাথে। এই পর্যন্তই। নিত্য নতুন গণিতের ভিডিও নিয়ে আসছি, নানান কৌশল নিয়ে আসছি, দেখতে থাকুন। অবশ্যই আপনার জন্যে অপেক্ষা করছে নতুন নতুন গণিতের ভিডিও। ধন্যবাদ।